আসসালামু আলাইকুম, welcome করছি রিয়াসাত আজিম। ভিন্ন ধর্ম মতাদর্শে যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। ওয়ান ডে ফরম্যাট থেকে আনুষ্ঠানিকভাবে বিদায় জানিয়েছেন, জানানোর ঘোষণা দিয়েছেন মুশফিকুর রহিম। বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের সবচেয়ে উজ্জ্বল নক্ষত্র, বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে মিডল অর্ডার ব্যাটিংয়ে যাদের উপর যার উপর সবচেয়ে বেশি নির্ভরতা, বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের অসংখ্য অর্জনের সাথে যে মানুষটা জড়িত সেই মুশফিকুর রহিম আর রঙিন জার্সি গায়ে নামবেন না। টি টোয়েন্টি থেকে অনেক আগেই অবসর দিয়েছে, ঘোষণা দিয়েছিলেন, সেটাও ফেসবুকে, এবং এবারও তার ওয়ানডে থেকে রিটায়ারমেন্টের যে ঘোষণা, সেই ঘোষণাটাও এলো ফেসবুকের মাধ্যমে। অনেক আলোচনা চলছিল, অনেক ইস্যুস কাজ করছিল, অনেক ধরনের সমালোচনা হচ্ছিল যে মুশফিকুর রহিমের পারফরমেন্স খুব একটা ভালো না, মুশফিকুর রহিম কবে তার রঙিন জার্সিটা তুলে রাখবেন। সবশেষ তেরো চোদ্দটা ইনিংসে মাত্র একটা ফিফটি, চ্যাম্পিয়ন্স ট্রফিতে হতাশ করেছেন, তাকে জায়গা দেবার জন্য সৌম্য সরকারের জায়গা হয় নাই। অনেক ঘটনা প্রবাহ ঘটেছে। আমরা আলোচনা করেছি যে মুশফিক কি নিজেই অবসর নেবেন নাকি বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট তাকে বাদ দেওয়ার মতো গাটস দেখাবে। আলোচনা যৌক্তিক according to the performance, age and others. Mushfiqur Rahim সসম্মানে তার অবসরের সিদ্ধান্ত নিয়ে শুধু একটা ডিসিশন মেক করেন নাই, একটা ফরম্যাটকে চিরতরে গুড বাই বলেন নাই, বরং স্মার্টলি যেই ডিসিশনসগুলো নেওয়া যেতে পারে সেই ব্যাপারটা তিনি প্রকাশ করেছেন। তিনি লিখেছেন যে লাস্ট ফিউ ডেজে তিনি অনেক চ্যালেঞ্জেসের মধ্যে ছিলেন এবং তিনি বুঝতে পারছিলেন যে এটাই তার ডেস্টিনি, তিনি তার ঠিকানায় পৌঁছে গেছেন, এরপরে আসলে কোনো কিছু করার নেই। এবং সে কারণে আজ রাত এগারোটার পর মুশফিক ফাইনালি গুড বাই বলে দিলেন ওয়ানডেতে। মনে আছে তামিম ইকবালের ওই যে ভাঙা হাত নিয়ে ব্যাট করা ইনিংসটা, অপর প্রান্তে কে ছিল জানেন? মুশফিকুর রহিম। একশো চল্লিশ প্লাসের ইনিংসটা খেলেছিলেন, পুরো ইনিংসটা যেন ছিল চান্ডিকা হাতুরু সিংহের এগেনস্টে। বাংলাদেশের সাথে ফাজলামি করে চান্ডিকা হাতুরু সিংহে চলে গেলেন শ্রীলঙ্কায়, এবং শ্রীলঙ্কার কোচের দায়িত্ব নেবার আগে মুশফিকুর রহিমের কিপিংটাও তিনি কেড়ে নিয়েছিলেন। তাকে অনফিল্ডে ফিল্ডিং করাতেন, তাকে এমন এমন জায়গায় ফিল্ডিং করানো হতো যেন লং থ্রো করা লাগে, যেটা মুশফিকের জন্য ডিফিকাল্ট ছিল, কারণ তাকে আন্ডার আর্ম থ্রো করা লাগতো। এরপরে বাংলাদেশ গেল শ্রীলঙ্কায়, মুশফিকুর রহিমের সেই অসম্ভব অতিমানবীয় একশো বিয়াল্লিশ সম্ভবত আমার যতটুকু মনে পড়ে সেই ইনিংস। এই মুশফিকুর রহিম বাংলাদেশের টেস্ট ইতিহাসের প্রথম ডাবল সেঞ্চুরিয়ান। বাংলাদেশের টেস্ট হিস্ট্রিতে যত বেশি ডাবল সেঞ্চুরির রেকর্ড সেটাও মুশফিকুর রহিমের। বাংলাদেশের ওয়ানডেতে মুশফিকুর রহিম তামিম ইকবালের পরই সর্বোচ্চ রান গেটার। মুশফিকুর রহিম শুধু এগুলোর কারণে আলোচিত এমনটা না, যত গুরুত্বপূর্ণ জয়, এই যে ইংল্যান্ডকে বাংলাদেশ হারালো, সেই সময়েও মাহমুদুল্লাহ রিয়াদ অসাধারণ একটা শতক করেছিলেন। পার্টনারশিপটা ফার্স্টলি হয়েছিল সেই মুশফিকুর রহিমের সাথে। মুশফিক যখন আউট হয়ে যান, নাজমুল হাসান পাপন তৎকালীন বোর্ড প্রেসিডেন্ট, তার সাথে আমি ইন্টারভিউ ছিলাম এডিলেইডে লাইভে। হুট করে বাইরে থেকে যখন চিল্লানো শুরু হলো, পাপন সাহেব বললেন মুশফিকও আউট, মানে একটা টেনশনের মধ্যে তিনি পড়ে গেলেন। বাংলাদেশ সেই পার্টিকুলার ম্যাচটা শেষ পর্যন্ত জিতে নেয়। মুশফিক আউট হয়ে গিয়েছিলেন, কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদের অসম্ভব অতিমানবীয় সেঞ্চুরি, রুবেল হোসেনের দারুণ একটা স্পেল, টানা দুই ওভারে যেভাবে দুই ব্যাটসম্যানের স্ট্যাম্প উপড়ে ফেললেন, বাংলাদেশের সেই সময়ের সেই স্বপ্ন সারথী মুশফিকুর রহিম। আমরা পঞ্চপাণ্ডব নিয়ে অনেক আলোচনা করি, একে একে সবাই গেছে। মাশরাফি বিন মুর্তজা দু হাজার উনিশ বিশ্বকাপের পর যে রঙিন জার্সি পরে খেলতেন সেখানটায় আর নেই। সাকিব আল হাসান সবখানেই আছেন, আবার কোথাও নেই। আমরা যদি খেয়াল করে দেখি তামিম ইকবাল, তিনি জাস্ট কদিন আগে রিটায়ারমেন্ট অ্যানাউন্স করেছেন। মাহমুদুল্লাহ রিয়াদ কবে রিটায়ারমেন্টের কথা জানাবেন সেই অপেক্ষায় যখন আমরা, মুশফিক জানিয়ে দিলেন tata good bye. One day ফরম্যাটে বাকি রইল শুধু রিয়াদের আনুষ্ঠানিক বিদায়ের ঘোষণার অপেক্ষা। বাট মুশফিক যেটা করে দেখিয়েছেন, আমার কাছে মনে হয় রিয়াদের জন্য এটা অনুসরণীয়। টেস্টে খেলবেন মুশফিক, বাংলাদেশ সামনে টেস্ট খেলবে মুশফিককে আমরা সাদা কালো জার্সিতে, সাদা জার্সিতে স্পেশালি, সাদা পোশাকের ক্রিকেটে স্পেশালি নামতে দেখব। কিন্তু মুশফিককে আমরা ওই রঙিন জার্সিতে, বাংলাদেশের অনেকগুলো রঙিন মোমেন্ট যিনি ক্রিয়েট করেছেন রঙিন জার্সিতে, সেই জার্সিতে আর কখনো বাংলাদেশের হয়ে আন্তর্জাতিক ক্রিকেট খেলতে দেখব না। এই অ্যানাউন্সমেন্টটা আমার কাছে মনে হয় এই সময়ে যেটা এক্সপেক্টেড ছিল, যেই স্মার্টনেসটা আমাদের ক্রিকেটাররা বিভিন্ন সময় দেখাতে পারেন নাই, সেই কাজটাই তিনি করেছেন। তামিম ইকবাল একসময় বলেছিলেন যে আমার আমাকে দেয় একটা ইন্টারভিউতে যে আসলে আমরা আবেগ আবেগ সবাই বলে, কিন্তু আমরা কি সবসময় শুধু আবেগেই কাজ করি? Definitely not. Nazmul Hasan পাপনের বোর্ড যখন ছিল সেই সময়টা মুশফিক অনেক বেশি অনেক বেশি বিভিন্ন ইস্যুতে তাকে অ্যাটাক করা হতো, বোর্ডের সহযোগিতা পেতেন না, টিম সিলেকশন রাখা না রাখা, উইকেট কিপিং করা, অনেক ইস্যুস ছিল। তো তিনি বলেছিলেন যে আসলে কপালে যেটা লেখা থাকে সেটা আপনারা কেউ বদলাতে পারবেন না, কপালে যে লেখাটা থাকে আসলে কেউ বদলাতে পারে না। মুশফিক বাংলাদেশে ওয়ানডেতে কি করেছেন জাস্ট স্ট্যাট দেখে আসেন, সেকেন্ড হাইয়েস্ট রান গেটার। যদি কন্টিনিউ করতেন তামিম ইকবালকেও প্রিয় বন্ধুকে ছাড়িয়ে যাওয়ার সুযোগটা ছিল, সেই সুযোগটা তিনি গ্র্যাব করেন নাই। আবার এই মুশফিকুর রহিম আমাদের অনেক অনেক ট্রল আলোচনার শিরোনাম হয়েছিল নানা সময়। সেই আলোচনাগুলো করতে গেলে সবচেয়ে বেশি যেটা আসে সেটা হচ্ছে তার প্র্যাকটিসের সময়। যেটাই বলুন না কেন, দিন শেষে তো কষ্ট করেছেন, মাঠে নেমেছেন, মাঠে নেমে বাংলাদেশের জার্সিতে যেন ভালো রানস করতে পারেন, গুড স্কোর করতে পারেন। অনেক বেশি বাংলাদেশের যারা ফ্যান বেস, যারা স্টেডিয়ামে গিয়ে খেলা দেখে, যারা অনলাইনে দেখে, যারা টেলিভিশনে দেখে, তাদেরকে অনেক বেশি উদ্বেলিত করতে পারেন, বাংলাদেশকে জয় এনে দিতে পারেন, সেটাই তো আসলে লক্ষ্য।
End of the day সেই কথা বলতে গিয়েও তিনি সমালোচিত হয়েছেন। বাংলাদেশের অবিস্মরণীয় সকল অর্জনের সাথে মুশফিকের নাম এত দারুণভাবে এঁটে থাকবে যে বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে কখনোই থাকে না, তারারও মৃত্যু হয়, মুশফিকের নামটা ক্ষয়ে যাবে না। Hats off to Mushfiqur Rahim for his all contributions. এবং রিটায়ারমেন্টটা একটু যদি ভালোভাবে হতো তাহলে আরো ভালো হতো। মাঠ থেকেই যদি তিনি অবসরের ঘোষণা দিতেন বা লাস্ট ম্যাচটা যখন বাংলাদেশ খেলার পরিকল্পনা করছিল সেটা তো আসলে বৃষ্টিপাতে হলো না, টুর্নামেন্টের আগেও সেই পরিকল্পনাটা যদি করতেন, আমার কাছে মনে হয় যে বাংলাদেশের দর্শকরা তারা আসলে একটা মুশফিকের প্রাপ্য সম্মান তাকে দেওয়ার সুযোগ পেত, ক্রিকেট বোর্ডও পেত। যাই হোক, it's all about some issues যেগুলো আসলে এখন চাইলেও হবে না, কিন্তু মুশফিক যেভাবে রিটায়ারমেন্ট করেছেন আমার কাছে মনে হয় এটা সময়ের দাবি ছিল, তিনি স্মার্টলি সেই দাবি পূরণ করেছেন। সবাই ভালো থাকবেন, টেক গ্রেট কেয়ার।